আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, কলা নার্সারি। ঘূর্ণিঝড় রিমাল ভোর হইতে এবং গভীর রাত তার তাণ্ডব চালাচ্ছে। তো বাতাস নাই, দুঃখিত, বাতাসটাই আছে, বৃষ্টি নাই। এতটাই হচ্ছে ঝড়ো বাতাস যে গাছগুলো, অনেকগুলো গাছ হেলে পড়ছে ঝড়ো বাতাসের কারণে। আমাদের আশেপাশে কিছুটা হচ্ছে প্রকৃতির আছে যেগুলো হচ্ছে গাছ আছে, বড় গাছগুলো, সেই গাছগুলোর যে তাণ্ডব সেটি চলমান প্রক্রিয়াতে আছে। আমাদের ছাদ বাগানে যে গাছগুলো আছে এইগুলো একটু সাবধানতার সাথে আছে। আর ঘূর্ণিঝড়ের যে তাণ্ডবগুলো চলছে সেটা আসলে ভীষণ ভয়ঙ্কর। আর এতটাই বাতাসের গতিবেগ যে ছাদে মোবাইল ধরে রাখতেও ভীষণ কষ্ট হচ্ছে। তার পাশাপাশি বাতাসটা মানে কিছুটা ডাল ভেঙে পড়ছে। আমাদের কিছু বড় গাছগুলো আছে, তারা এতটাই ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে যাচ্ছে যে কিছুক্ষণ পর পরে কিছু কিছু ডাল ভেঙে পড়ে যাচ্ছে এবং কিছু কিছু গাছ আছে যেগুলো ভেঙে গেছে, কিছু কিছু। আরও এই সাইডের দিকে আসি, দেখুন কি পরিমাণ ঝড় হয়েছে। কলার গাছগুলো, কয়েকটি কলার গাছও পড়ে গেছে। ঝড়ের কি তাণ্ডব। আর আমাদের এই রাজশাহী সদরে এই ঘূর্ণিঝড়টি আসলে যে বাতাসটা বইছে সে বাতাসটি পশ্চিম হইতে, দুঃখিত, পূর্ব হইতে পশ্চিমের দিক যাচ্ছে। আর হচ্ছে ঘন্টায় কিরকম বাতাসের গতিবেগ সেটা আসলে আমরা আমাদের জন্য বোঝাটা একটু টাফ। তবে হচ্ছে মিনিটে তিন থেকে চারবার এরকম আসলে হচ্ছে ঝড়ো আবহাওয়ার যে তাণ্ডবটি সেটা আসছে। মিনিটে তিন থেকে চারবার আসছে এরকম চাপটি, এই প্রেশারটি। এই প্রেশারটি এরকম আসার কারণে নারকেল গাছগুলো দেখুন কি অবস্থা। এই সাইডে নারকেল গাছগুলো, এই সাইডে তো গাছগুলো হচ্ছে ছাদের পাশে যেগুলো আছে বড় গাছগুলো দেখুন এতটা ভয়ঙ্কর ঝড় আর এতটা ভয়ঙ্কর পরিবেশ। তো যারা আমরা এই ঝড়ের কবলের মাঝে আছি প্রত্যেকেই আমরা সতর্ক থাকব, অন্যদেরকে সতর্ক রাখবো এবং চেষ্টা করব যে আমাদের প্রতিবেশীদের যারা আসলে একটু সেফটি কমভাবে আছে বা হচ্ছে যারা সুরক্ষিত কম আছে, কিছু টিন শেডের বাড়ি ঘর আছে, যারা ছাদ ছাদের বাড়িতে আছে তাদের জন্য একটু সুরক্ষিত ব্যবস্থা আছে।
টিনের বাড়িতে আছে বা হচ্ছে চালা বাড়ি বলা হয় বা হচ্ছে খড়ের বাড়ি ঘর, তাদের দিকে অবশ্যই আমরা একটু সতর্ক রাখবো এবং তাদেরকে একটু সুরক্ষিত রাখার চেষ্টা করবো। সম্ভব হলে নিজ নিজ প্রতিবেশীদেরকে আমাদের বাড়িতেই রাখার চেষ্টা করবো, অন্তত ঝড়টা যতক্ষণ চলমান থাকবে সে ততটুকু সময় পর্যন্ত। কারণ ঝড়ের যে তাণ্ডব সেটা আসলে ভয়ঙ্কর একটা পরিবেশ আর ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে ঝড়টি। এরকম আসলে বৃষ্টি হলে হয়তো বা ঝড়ের বাতাসটা হয়তো থেমে যেত, কিন্তু মিনিটে যদি হচ্ছে তিন থেকে চারবার এরকম চাপ আসে তবে হচ্ছে আসলে প্রত্যেকের জন্য প্রচণ্ড ক্ষতি হয়ে যায় আর পরি পরিবেশটিও একটু ব্যতিক্রম হয়ে থাকে। এত ঝড়ের মাঝেও এই যে আমাদের বড় গাছগুলো আছে, সেই গাছগুলো যে হচ্ছে পাখিগুলো থাকে, সে পাখিগুলোর অবস্থাটা এখন কীরকম সেটা আসলে বলে বোঝানোর মতো পরিবেশ নাই। তো যেহেতু আসলে ঝড়টি আসছে আর ভয়ঙ্করভাবেই হচ্ছে, তো সকলেই আমরা সাবধানে থাকবো। আর বিশেষ কিছু কাজ ছাড়া, বিশেষ ইমার্জেন্সি কিছু প্রয়োজন ছাড়া আমরা সবাই সুরক্ষিত জায়গাতেই থাকবো। এখন অবশ্যই একটু বৃষ্টির গতিটি একটু বাড়ছে মনে হচ্ছে, তবে ঝড়টি খুব ভয়ানক আকার। তো যেহেতু হচ্ছে অল্প সময়ের মাঝে একটু বৃষ্টিটি কম ছিল, তাই ভিডিওটি একটু ছাদের উপরে এসে করতে পারছি। তো আজকে আর সময় নিচ্ছি না। সকলে ভালো থাকেন, যেখানে থাকেন সুরক্ষিত জায়গায় থাকেন, আর একে অপরের পাশে থাকবেন, প্রতিবেশীদের পাশে যেয়ে দাঁড়াবেন। ধন্যবাদ।